গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে আসা জাহাজ আটকে দেওয়ার নির্দেশ ইসরায়েলের। মাত্র এক টন ওষুধ আর ১২ জন শান্তিপ্রিয় মানবাধিকার কর্মী। কিন্তু সেই মানবিক ত্রাণও রেহাই পেল না। বিশ্বব্যাপী আলোচিত গ্রেটা থুনবার্গকেও আজ থামিয়ে দিয়েছে ইসরায়েল। প্রশ্ন উঠছে, মানবতা কোথায়? আন্তর্জাতিক আলোড়ন তুলেছে একটি ছোট্ট ত্রাণবাহী জাহাজ, যেটি গাজার দিকে এগিয়ে যাচ্ছে ভূমধ্য সাগর পেরিয়ে। অনবোর্ড আছেন ১২ জন মানবাধিকার কর্মী। তাদের মধ্যে পরিবেশ আন্দোলনের মুখ গ্রেটা থুনবার্গও রয়েছেন। জাহাজটি মিশরের কাছাকাছি পৌঁছে গেলেও গাজায় পা রাখার আগেই দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ত্রাণবাহী জাহাজ কি গাজার ক্ষুধার্ত ও অসুস্থ মানুষদের সাহায্য করতে পারবে? ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ রবিবার স্পষ্ট ভাষায় সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন জাহাজটি যেন গাজায় পৌঁছাতে না পারে। তিনি আরও বলেছেন, গ্রেটা থুনবার্গ ও তার সহযোগীরা হামাসের মুখপাত্র, তাদের গাজায় ঢুকতে দেওয়া হবে না। স্পষ্ট করে বলছি, ফিরে যান। অথচ এই জাহাজের গন্তব্য ছিল একটি প্রতীকী মানবিক বার্তা পৌঁছে দেওয়া। মাত্র এক টন ওষুধ ও কিছু প্রয়োজনীয় দ্রব্য নিয়ে তারা চেষ্টা করছিল গাজার দমবন্ধ পরিবেশে একটু মানবতা পৌঁছে দিতে। তাদের ভাষ্যে, এই সাহসী পদক্ষেপ যদি সফল হয়, তাহলে হয়তো আরও অনেকে সাহস করে গাজার পাশে দাঁড়াবে। হয়তো এই অবরোধ ভেঙে মানুষকে বাঁচানোর একটা সুযোগ তৈরি হবে। কাতার ভিত্তিক আল জাজিরা সরাসরি সম্প্রচার করছে এই মিশনের প্রতিটি মুহূর্ত। গাজার উপকূলে অনেক মানুষ জড়ো হয়েছেন। তারা তাকিয়ে আছেন, জাহাজটি কি পৌঁছাতে পারবে? মানবতার প্রশ্নে এখন গোটা দুনিয়া তাকিয়ে আছে এক ছোট্ট জাহাজের দিকে। এটি শুধুই একটি ট্রলার নয়, এটি একটি প্রতীক, এক চ্যালেঞ্জ এবং এক প্রার্থনা। প্রশ্ন হচ্ছে, মানবতা কি রাজনীতির কাছে আবারও হার মানবে, নাকি বিশ্ব দেখবে ইতিহাসের এক সাহসী উল্টো স্রোতের জয়?